ফরমাইশি রায়ের সংস্কৃতি আর ফিরিয়ে আনা যাবে না, রংপুরে অ্যাটর্নি জেনারেল। ট্রাইব্যুনালের বিচারে ন্যায় বিচার নিশ্চিত করা হবে বললেন চিফ প্রসিকিউটর। রোজায় ভোলার বাজার থেকে হঠাৎ উধাও বোতলজাত সয়াবিন তেল, কোথাও মিললেও বাড়তি দামের সাথে জুড়ে দেয়া হচ্ছে অন্য পণ্য কেনার শর্ত।
অন্যান্য মাল না নিলে সয়াবিন তেল বিক্রি করে না।
তেল তো অ্যাভেলেবেল পাওয়া যায় না, অনেক চেষ্টার পর 2 লিটার পাওয়া গেছে।
বোতলের তেল নাই বাজারে, এখন ওই খুচরা তেল কিনে নিছি 190 টাকা।
নারায়ণগঞ্জের ত্বকী হত্যাকাণ্ডের এক যুগেও চার্জশিট দিতে পারেনি র্যাব। অন্তর্বর্তী সরকারের সময় নতুন করে ৬ জন গ্রেফতার হওয়ায় আশার আলো দেখছে পরিবার।
আজমেরি পুলিশ প্রহরায় বীরদর্পে নারায়ণগঞ্জ শহরে ঘুরে বেরিয়েছে, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা তো পরের কথা, তাকে গ্রেপ্তার পর্যন্ত করে নাই।
আশা করি এখন এই সরকার থাকতে থাকতেই এই হত্যার বিচার কার্যকর হয়ে যাবে।
শুভেচ্ছা, আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারাদেশের আয়োজনে আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। রাজনৈতিক সংস্কার ছাড়া কোনো কিছুই পরিবর্তন করা যাবে না, রংপুরে মানবাধিকার ও আইন প্রয়োগ কর্মশালায় বললেন বিচারকরা। আইন শৃঙ্খলা বাহিনীর দাবি, বারবার গ্রেফতার এবং চার্জশিট দেওয়ার পরও খালাস পাওয়ায় মাঠ পর্যায়ে অপরাধীরা বেপরোয়া। জবাবে প্রধান বক্তারা বলেন, কোনো অজুহাতে আর অন্ধকারে নেওয়া যাবে না বাংলাদেশকে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অ্যাটর্নি জেনারেল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর, আইজিপি এবং ভার্চুয়ালি যুক্ত হন বন ও পরিবেশ উপদেষ্টা।
দেশের পরিবর্তিত পরিস্থিতিতে মানবাধিকার ও পরিবেশের ওপর গুরুত্ব সহ আইন প্রয়োগ বিষয়ক কর্মশালার আয়োজন করা হয় রংপুরে। বিভাগীয় কমিশনার কার্যালয়ে এই আয়োজনে অংশ নেন আইজিপি, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর, অ্যাটর্নি জেনারেল সহ আইন শৃঙ্খলা বাহিনী, বিচার বিভাগ ও প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা।
খালাস হয়ে যাওয়া। এইখানে উনি নিশ্চয়ই
কর্মশালায় আইজিপি পুলিশের হারানো ঐতিহ্য ফেরাতে প্রশাসনের পাশাপাশি নাগরিকদের সহযোগিতা চান। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বলেন, বিগত সময়ে বাংলাদেশকে অন্ধকারে নিয়ে যাওয়ার পেছনে যারাই দায়ী তাদের ন্যায় বিচার নিশ্চিত করা হবে।
যে রাষ্ট্রের বিচার ব্যবস্থাটা ঠিক আছে সেই রাষ্ট্রটা ঠিক আছে বলে ধরে নেওয়া যায়। আজকে এখানে বিচারকরা আছেন, গত 15 বছর।
5 আগস্টের পূর্বে এই পুলিশকে স্বৈরাচারী সরকার তার ক্ষমতা প্রলম্বিত করার জন্য ব্যবহার করেছে।
অনেক পুলিশ অতি উৎসাহী হয়ে মানুষের উপর অত্যাচার করেছে, অনেকে বাধ্য হয়ে করেছে, অনেকে অবস্থার চাপে পড়ে করেছে। যে যেভাবেই করে করে থাকুক না কেন অবশ্যই অপরাধীর বিচার হবে, যিনি অপরাধ করেছেন অবশ্যই তার বিচার হবে।
এই বাংলাদেশকে আমরা এই অন্ধকার থেকে ফেরত পেয়েছি, আমরা আর এই অন্ধকার পৈশাচিকতার মধ্যে বাংলাদেশকে প্রবেশ করতে দেব না। না দিতে হলে যেটা কাজ সেটা হচ্ছে প্রথমত যারা এই অপকর্মগুলো করে বাংলাদেশকে এরকম একটা শয়তানের রাজ্যে পরিণত করেছিল তাদের ন্যায় বিচার নিশ্চিত করতে হবে।
অ্যাটর্নি জেনারেল বলেন, বিচারক নিয়োগের নামে শপথবদ্ধ রাজনৈতিক কর্মী তৈরি করেছিল পতিত আওয়ামী লীগ সরকার। ভার্চুয়ালি যুক্ত হয়ে বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেন, যেভাবে এতদিন বাংলাদেশ চলেছে আগামীতে তা হতে দেয়া যাবে না।
বিচারপতি হচ্ছে অমুক জন। তো এগুলো তো আসলে যখন আমরা ক্যারিয়ার শুরু করি ব্যাক ইন 1996, ভাবতেও পারিনি যে এরকম কথা কোনোদিন।
সবাই সাথে থাকলে ইতিবাচক পরিবর্তনের প্রক্রিয়া ত্বরান্বিত হবে বলেও মন্তব্য করেন তিনি।
আমরা সেই সার্বভৌম ক্ষমতা প্রয়োগকারীদেরকে দেখেছি রাতের বেলায় মোমবাতি জ্বালিয়ে পলিটিক্যাল পারসিকিউশনের শিকার রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য নৈরাজ্যবাদী সরকারকে দীর্ঘমেয়াদী জীবন দেওয়ার জন্য বিচার করে সাজা দিয়েছেন।
যেভাবে বাংলাদেশ এতদিন চলেছে, আগামীতে বাংলাদেশ আর সেইভাবে চলবে না। ইতিবাচক পরিবর্তনের প্রক্রিয়াটা ত্বরান্বিত হবে যদি আপনারা সকলে আমাদের সাথে থাকেন। আর যদি সেটা না হয়, আমরা সম্মিলিত প্রয়াসটা করতে না পারি, তাহলেও ইতিবাচক পরিবর্তন আসবে, সেটা হয়তো পথটা হবে অনেক বেশি সংঘাতময়।
কর্মশালায় মূল প্রবন্ধ উপস্থাপন করেন অতিরিক্ত স্বরাষ্ট্র সচিব।
আজকের এই কর্মশালায় উপস্থিত আছেন রংপুর বিভাগের সকল জেলার উপজেলা যে বাংলাদেশে থাকবে না কোনো প্রকার বৈষম্য।
সরকার মাজহারুল মান্নান, Jamuna news, রংপুর।
বাজারে বোতলজাত সয়াবিন তেলের সংকট কাটছেই না। খোলা তেল মিললেও অনেক জায়গাতেই তা বিক্রি হচ্ছে বাড়তি দামে। চট্টগ্রাম, খুলনা, সিলেট, বরিশাল সহ বিভিন্ন জেলায় মুদি দোকানগুলোতে মিলছে না চাহিদা মতো বোতলজাত সয়াবিন তেল। কোথাও কোথাও সংকট তীব্র আকার নিয়েছে। কৃত্রিম সংকট দেখিয়ে আবার কোনো কোনো জায়গায় নেওয়া হচ্ছে বাড়তি দাম। এছাড়া জুড়ে দেয়া হচ্ছে অন্য পণ্য কেনার শর্ত। ভোজ্য তেলের এই পরিস্থিতিতে ক্ষুব্ধ ভোক্তারা, এজন্য তারা দুষছেন সিন্ডিকেটকে। জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি তাদের। রমজানে ভোলার বাজারগুলোতে হঠাৎ দেখা দিয়েছে বোতলজাত সয়াবিনের সংকট। অনেক খোঁজাখুঁজির পরও যাও বা মেলে তাতেও চরম বিপাকে পড়তে হয় ক্রেতাদের। সংকটের সুযোগে গায়ের দামের তুলনায় বেশি দামে তেল বিক্রি করছেন বিক্রেতারা, আবার জুড়ে দিচ্ছেন অন্য পণ্য কেনার শর্ত। এমন কোণঠাসা পরিস্থিতিতে ক্ষুব্ধ সাধারণ ক্রেতা। তবে ব্যবস্থা গ্রহণের আশ্বাস কৃষি বিপণন অধিদপ্তরের।
ভোগ্যপণ্যের জন্য দ্বীপজেলা ভোলার অন্যতম বড় যোগানস্থল শহরের চকবাজার। রোজার শুরু থেকে অতি প্রয়োজনীয় সয়াবিন তেল কিনতে ক্রেতাদের ভিড় এখানকার মুদি দোকানগুলোয়। কিন্তু খোলা তেল কিছুটা থাকলেও বাজার থেকে উধাও বোতলজাত সয়াবিন। অনেক খোঁজাখুঁজির পর ৫ লিটারের বোতল চোখে না পড়লেও মিলল ১ থেকে ২ লিটারের বোতল। তবে তাতেও বিপত্তি, অন্তত ১ থেকে ১৫০ টাকার অন্যান্য পণ্য না কিনলে কিছুতেই মিলবে না কাঙ্ক্ষিত তেলের বোতল।
মুদি বাজার করতে গেলে সেখানে অন্যান্য মাল না নিলে সয়াবিন তেল বিক্রি করে না, যেমন সরিষার তেল নিতে হয়, মসুর ডাল নিতে হয়।
তেল তো অ্যাভেলেবেল পাওয়া যায় না, অনেক চেষ্টার পর 2 লিটার পাওয়া গেছে, তাও দাম বেশি।
শুধু চকবাজার নয়, জেলার কাঁচা বাজার, খালপাড় সহ বিভিন্ন পাইকারি ও খুচরা বাজারে একই চিত্র। কৃত্রিম সংকট দেখিয়ে এমনিতেই লিটার প্রতি ১০ টাকা বাড়তি গুনতে হচ্ছে ক্রেতার। তার উপর অতিরিক্ত পণ্য খরিদের শর্ত জুড়ে দেয় ব্যবসায়ীদের সিন্ডিকেটে কোণঠাসা সীমিত আয়ের মানুষ।
গায়ের রেট হলো গিয়ে আপনার 170 টাকা, 74 টাকা, কিন্তু তারা বিক্রি করতেছে 180 টাকা।
রমজান মাসে সবাই ভালো খাইতে চায়, এই জন্য বেশি মধ্যে বোতলের তেল নাই বাজারে, এখন ওই খুচরা তেল কিনে নিছি 190 টাকা।
এই নৈরাজ্যের পিছনে নিজেদের মতো অজুহাত দিচ্ছেন খুচরা বিক্রেতারা।
কোম্পানির কাছে তেল যে পরিমাণ পাওয়ার দরকার সে পরিমাণ তেল পায় না, সীমিত কিছু তেল দেয়, তাতে তারা অন্য অন্য পণ্য আমাদেরকে দিতে চায়।
তেলের সংকট, ওই তেলের সংকটের জন্য আমাদের বেচা কিনা অনেকটাই কম, এমনকি কাস্টমাররা বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হইতে হয়।
এই সংকটের জন্য সিন্ডিকেট নয়, চাহিদার বিপরীতে যোগানের ঘাটতিকে দুষছেন ডিলার।
অনেক টাকা পড়ে রয়েছে কোম্পানির কাছে, কোম্পানি ইয়া করতেছে, ঘোরাঘুরি করতেছে, মাল দিতেছে না।
25 থেকে 30 হাজার লিটারের চাহিদা, সেই পরিমাণ মাল তো আমরা পাই না। যেই মালটা পাই তার সাথে কোম্পানি আমার কিছু অনুষঙ্গিক প্রোডাক্ট দেয়, সোলো প্রোডাক্ট কোম্পানির।
এসব দেখার দায়িত্ব যাদের, সেই কৃষি বিপণন অধিদপ্তর নির্বিকার, বাজার নিয়ন্ত্রণে কেবল দিয়ে যাচ্ছেন আশ্বাস।
এটা মিল থেকে সরবরাহের কারসাজি নাকি স্থানীয়ভাবে কেউ কৃত্রিম সংকটের জন্য এ ধরনের কারসাজি করছে, এ ব্যাপারে আমরা তদারকি করছি।
শুধু বাজার তদারকি নয়, সিন্ডিকেটের বিরুদ্ধে কার্যকরী পদক্ষেপের তাগিদ সাধারণ মানুষের। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
সুন্দরবন উপকূলের গভীর সমুদ্রে ১৩ জেলেকে নিয়ে বিকল হওয়া ফিশিং ট্রলারটি ৪ দিন পর উদ্ধার করা হয়েছে। সকালে কোস্টগার্ড সদর দফতরের মিডিয়া কর্মকর্তা জানান, ১২ দিন আগে বরগুনার পাথরঘাটা থেকে মাছ শিকারের জন্য গভীর সমুদ্রে যায় ফিশিং বোট এমভি মা বাবার দোয়া। সুন্দরবনের দুবলারচরের আলোরকোল থেকে ১০ নটিক্যাল মাইল দূরে হঠাৎই ইঞ্জিন বিকল হয়ে পড়ে। ইঞ্জিন চালুর চেষ্টা করেও ব্যর্থ হন জেলে মাঝিরা। ৪ দিন ভাসমান অবস্থার পর গতকাল ৯৯৯-এ জরুরি সেবার সহায়তা চান তারা। খবর পেয়ে তাদের শনাক্ত করে দুবলার চর নিয়ে আসে কোস্টগার্ড।
দীর্ঘ ১২ বছরেও নারায়ণগঞ্জের মেধাবী শিক্ষার্থী তানভীর মোহাম্মদ তকি হত্যার তদন্ত শেষ করতে পারেনি র্যাব। ৫ আগস্ট পথ পরিবর্তনের পর তদন্তকারী সংস্থা নড়েচড়ে বসায় আশার আলো দেখছে পরিবার। প্রত্যাশা, নির্দেশদাতা সহ হত্যাকারীরা বিচারের আওতায় আসবে।
২০১৩ সালের ৬ মার্চ বিকেলে নারায়ণগঞ্জ শহরের কালীরবাজারের বাসা থেকে বের হয়ে নিখোঁজ হয় মেধাবী শিক্ষার্থী তানভীর মোহাম্মদ ত্বকী। এ লেভেল পরীক্ষায় ফিজিক্সে ৩০০-র মধ্যে ২৯৭ নম্বর পেয়ে তাক লাগিয়ে দেয়া ত্বকীর মরদেহ দুদিন পর শীতলক্ষ্যা নদীর কুমুদিনী খাল থেকে উদ্ধার করে পুলিশ। শুরু থেকেই হত্যার জন্য নারায়ণগঞ্জের প্রভাবশালী ওসমান পরিবারকে দায়ী করে আসছেন ত্বকীর বাবা নাগরিক ও সাংস্কৃতিক আন্দোলনের সংগঠক রফিউর রাব্বি। সিটি নির্বাচনে ত্বকীর বাবা নাগরিক ও সাংস্কৃতিক আন্দোলনের সংগঠক রফিউর রাব্বি। সিটি নির্বাচনে শামীম ওসমানের প্রতিদ্বন্দ্বী ডাক্তার সেলিনা হায়াত আইভির পক্ষে কাজ করায় রাব্বির ওপর ক্ষিপ্ত হয় ওসমান পরিবার। এক যুগেও আলোচিত এই হত্যাকাণ্ডের বিচার তো দূরের কথা, এখনও অভিযোগপত্রই জমা দিতে পারেনি তদন্তকারী সংস্থা র্যাব। মামলার পর গ্রেফতার দুইজনের স্বীকারোক্তিমূলক জবানবন্দির ভিত্তিতে আলামত উদ্ধার হয়। ২০১৪ সালে হত্যা রহস্য উদ্ঘাটনের দাবি করে র্যাব, জানায় খসড়া তদন্ত প্রতিবেদন তৈরির কথা। শামীম ওসমানের ভাতিজা আজমেরি ওসমান সহ ১১ জনের সম্পৃক্ততার কথা উল্লেখ করে র্যাবের খসড়া তদন্ত প্রতিবেদনের খবরও আসে গণমাধ্যমে। তবে অভিযোগপত্র আর জমা পড়েনি। আওয়ামী লীগ সরকারের পতনের পর এই মামলায় ৬ জনকে গ্রেফতার করা হয়েছে। পরিবারের প্রত্যাশা, দ্রুত সময়ে জমা হবে ত্রুটিমুক্ত চার্জশিট।
আজমেরি পুলিশ প্রহরায় বীরদর্পে নারায়ণগঞ্জ শহরে ঘুরে বেরিয়েছে, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা তো পরের কথা, তাকে গ্রেপ্তার পর্যন্ত করে নাই। তো এইটি শেখ হাসিনার শাসনামলে হয়েছে। হত্যাকাণ্ডের সাথে যারা যারা জড়িত, সংশ্লিষ্ট, শামীম ওসমান, তার ছেলে অয়ন ওসমান সহ তার ক্যাডার বাহিনী যারা যারা জড়িত, সকলেই যাতে যুক্ত হয়ে একটি নির্ভুল অভিযোগপত্র আদালতে পেশ করা হয়।
আশা করি এখন এই সরকার থাকতে থাকতেই এই হত্যার বিচার কার্যকর হয়ে যাবে।
ত্বকী হত্যার বিচারের দাবিতে শুরু থেকেই সোচ্চার নারায়ণগঞ্জের বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতাকর্মীরা। জুলাই অভ্যুত্থানের পর র্যাব তৎপর হয়ে ৬ জনকে গ্রেফতার করলেও চার্জশিট না দেয়ায় হতাশ তারা।
কিছু তৎপরতা আমরা দেখেছি, কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু এখন এসে দেখি যে এটা সেই যেই তিমিরে সেই তিমিরেই।
আমার যেটা মনে হচ্ছে, সরকার অন্যান্য কাজগুলো গোছাতে যেয়ে তার যে আইন শৃঙ্খলা পরিস্থিতির একটি চরম দুরবস্থা চলছে, সেটাকে কাটিয়ে উঠতে না পারার কারণেই সম্ভবত বিচারটিকে কিছুটা হলেও বিলম্বিত করছে।
তদন্তকারী সংস্থা র্যাব বলছে, অতি সত্বর তদন্ত শেষ করে অভিযোগপত্র জমা দেওয়ার প্রচেষ্টা চলছে।
বাদী আছেন তার সাথে আমাদের সার্বক্ষণিক তিনিও আমাদের সহায়তা করেছেন। গত সপ্তাহে তিনি আমাদের এখানে এসেছেন। সো এটা একটা আমরা গুরুত্ব সহকারে তদন্তটা কার্যক্রম পরিচালনা করছি। তদন্ত শেষ হলেই আমরা চার্জশিটটা দিয়ে দিব।
ত্বকীর মরদেহ উদ্ধারের পর নারায়ণগঞ্জ সদর মডেল থানায় মামলা করেন বাবা রফিউর রাব্বি। পরে তদন্তের দায়িত্ব পায় র্যাব ১১।
Zahid Hasan, Jamuna news.
দর্শক, ইফতার বাজারের খবর জানবো। মুন্সিগঞ্জ থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী আরাফাত রাহান সাকিব। সাকিব, ইফতারিতে কোন কোন আইটেমের চাহিদা বেশি, বেচাকেনা কেমন দেখছেন?
লোপা, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। প্রথমে জানিয়ে রাখতে চাই, মুন্সিগঞ্জ তথা বিক্রমপুরের মানুষ কিন্তু এমনিতেই আসলে ভোজন রসিক, তার উপরে কিন্তু আসলে পবিত্র মাহে রমজান এলে কিন্তু তাদের ইফতারিতে আইটেমেও কিন্তু দেখা যাচ্ছে রকমারি আইটেম আমরা দেখতে পাই এবং এই ক্রেতাদের আসলে বাড়তি চাহিদার জন্য কিন্তু মুন্সিগঞ্জের যে বাজারগুলোতে কিন্তু প্রতিদিনই এখন পসরা বসছে বিভিন্ন খাবারের এবং আমরা দেখতে পাচ্ছি কিন্তু আসলে বিভিন্ন ধরনের খাবার আইটেমের পসরা এখানে বসছে। মূলত আসলে ডাল, যে আসলে আমরা বুট মুড়ি এইগুলোর পাশাপাশি কিন্তু বিভিন্ন ধরনের রকমারি আইটেম রয়েছে, যেমন স্বামী কাবাব, জালি কাবাব, সুতি কাবাব এবং চিকেন গার্লিক, নান রুটি সহ বিভিন্ন ধরনের আইটেম কিন্তু আমরা এই মুহূর্তে এই বাজারগুলোতে দেখতে পাচ্ছি এবং সেগুলো কিন্তু আসলে বেচা কিনা বেশ ধুম বেচা কিনা হচ্ছে এবং মূলত আসলে প্রতিদিন আসরের নামাজ পর থেকেই আসলে বেচা কেনা শুরু হয় এবং মাগরিবের আগ পর্যন্ত, অর্থাৎ যে সন্ধ্যার যে সময়, সেই সন্ধ্যার সময়টি পর্যন্ত কিন্তু আসলে এইখানে আমরা ধুম বেচা কেনার চিত্র দেখি এবং এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভোজন রসিক মানুষরা কিন্তু আসলে বেশ ভিড় জমাচ্ছে এই খাবারের আইটেমের পসরা সাজানো দোকানগুলোতে। এবং আমরা যে দোকানটিতে আসছি সেটিতে এই মুহূর্তে আমাদেরকে তারা যেমনটি জানিয়েছে যে এখানে 28 থেকে 30 ধরনের খাবারের আইটেম রয়েছে, যেমন ছোলা মুড়ির সাথে কিন্তু বিভিন্ন ধরনের দামি খাবারও রয়েছে এবং সেগুলোর দাম কিন্তু 10 থেকে কিন্তু 600 টাকার মধ্যে রয়েছে। এবং এইসব আসলে খাবারের পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অন্যান্য যেমন পানীয় খাবার রয়েছে, হালিম রয়েছে, অন্যান্য খাবারও কিন্তু বেচা কিনা ধুম চলছে। অর্থাৎ সন্ধ্যার আগ পর্যন্ত একেবারে ইফতারির আগ পর্যন্ত কিন্তু মুন্সিগঞ্জের ইফতার বাজারে কেনা বেচা বেশ ধুম চলে। লোপা।
সাকিব, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।